আজকে দেশের এই পরিবর্তিত পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যারই ধারাবাহিকতায় সে জামিনে মুক্তি পেয়েছে। তাকে অবৈধভাবে অস্ত্র দিয়ে গ্রেপ্তার করা হয়েছিল।
নির্বাচন খেলা নিয়ে যেই কৌশল চলছে, এই কৌশলের এগেনস্টে হয়তো আমাদেরকে আবারও একটি আন্দোলনে নামতে হতে পারে। এই আন্দোলনে আপনারা আমাদের সঙ্গে থাকবেন তো?
আর এই পাশাপাশি যখন এটা হলেই তখন বলছে ইউনিয়নের ভিতরে আমাদের বিএনপি যারা আছে তারা তাদের একটু জাগিয়ে তোলার জন্যই আমরা মূলত এই প্রোগ্রামটা আমরা দিচ্ছি।
শনিবার ব্যাপক উৎসাহ উদ্দীপনা এবং বিপুল সংখ্যক নেতাকর্মীদের উপস্থিতিতে ইউনিয়নবাসীকে বাড়তি নজর রাখতে এই প্রথমবারের মতন মোটরসাইকেল সোডাউন দিয়ে রাজনৈতিক অফিস উদ্বোধন করা হয়। এমন নজিরবিহীন ঘটনাটি ঘটে কুষ্টিয়া সদরের সর্বদক্ষিণের আব্দালপুর ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড হাসানবাগে। বিএনপির রাজনৈতিক কার্যালয় আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করেন আব্দালপুর ইউনিয়ন বিএনপির সার্চ কমিটির অন্যতম বর্ষিয়ান রাজনীতিবিদ, গণতন্ত্রের লড়াকু সৈনিক, আপোষহীন নেতা মতিউর রহমান মাস্টার। এ সময় তিনি বলেন,
যাক, এই যে অফিস আমরা উদ্বোধন করছি, আমি আমাদের এই অফিসের নেতৃবর্গ যারা থাকবেন তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, তারা যেন এখানে কোনো বিশৃঙ্খলা না হয়, অফিস করা নিয়ে এখানে কোনো এসআইএসি কোনো গ্যাঞ্জাম ফিরতে যাতে না হয়, এটা আশা করছি। এটা আশা করি আর এই অফিস শুভ উদ্বোধন করে আমি আবার কথা।
উদ্বোধন অনুষ্ঠানে বক্তব্য রাখেন সদর উপজেলা কৃষক দলের সদস্য সচিব আশরাফুল ইসলাম ও কুষ্টিয়া সদর উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক আশরাফুল।
আজকে অনেক পরিচিত মুখ, তাদের সম্পর্কে আপনাদের একটু জানা দরকার ছিল। এবং উপস্থিত আছেন কুষ্টিয়া জেলা ছাত্র দলের আহ্বায়ক কমিটির সদস্য হৃদয় হাসান, দীর্ঘ 9 মাস কারা নির্যাতিত, কারাবরণ করেছিলেন। আজকে দেশের এই পরিবর্তিত পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যারই ধারাবাহিকতায় সে জামিনে মুক্তি পেয়েছে। তাকে অবৈধভাবে অস্ত্র দিয়ে গ্রেপ্তার করা হয়েছিল। তাকে ডিবি কার্যালয়ে যে নির্যাতন করা হয়েছে এটা ভাষায় প্রকাশ করার মতো নয়। তাকে একাধিকবার জিজ্ঞাসা করা হয়েছে ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার কোথায়, তাকে জিজ্ঞাসা করা হয়েছে রাশেদ কোথায়, তাকে জিজ্ঞাসা করা হয়েছে যুবদলের আশরাফুল কোথায়, তাকে জিজ্ঞাসা করা হয়েছে ছাত্রদলের সজীব কোথায়। এরা সবাই ওই হৃদয়ের সহযোদ্ধা ছিলেন, অত্যন্ত কাছের সহযোদ্ধা ছিলেন।
যারই কারণে তাকে এইভাবে ডিবি কার্যালয়ে নির্যাতন করা হয়েছিল।
আমরা বিগত 15 বছর একটি নির্যাতিত নিষ্পেষিত দেশে বাস করছিলাম। সেই নির্যাতনের মাস্টার মাইন্ড ছিল আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। বাংলাদেশের উপর দিয়ে স্টিম রোলার চালিয়েছেন, গণ আন্দোলন গণবিস্ফোরণে পতিত হয়ে দেশ ত্যাগ করেছেন। আমরা চাই আগামী দিনে যেন এই ধরনের নির্যাতনকারী এবং নিষ্পেষণকারী সরকার বা এই ধরনের কোনো শাসক যেন আর দেশে ফিরে না আসে। সম্মানিত উপস্থিতি, সময় সংক্ষিপ্ত, আপনারা এই জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করতে এবং আব্দালপুর ইউনিয়ন থেকে এই জাতীয়তাবাদী দলের সুসংগঠিত একটি কমিটি এবং আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সংসদে নেতৃত্ব দেওয়ার জন্য সার্বিকভাবে সহযোগিতা করবেন। এবং আপনারা ইতিমধ্যেই জানেন যে নির্বাচন নিয়ে একটি খেলা চলছে, একটি কৌশল চলছে। এই নির্বাচন খেলা নিয়ে যেই কৌশল চলছে, এই কৌশলের এগেনস্টে হয়তো আমাদেরকে আবারও একটি আন্দোলনে নামতে হতে পারে। এই আন্দোলনে আপনারা আমাদের সঙ্গে থাকবেন তো? আমরা চাই না যে আপনারা শুধু নামে বিএনপি করেন।
এদিকে এমন নজিরবিহীন অনুষ্ঠান ঘিরে বাড়তি আকর্ষণ টানতে যুবনেতা হারুন ও ছাত্রনেতা আবিরের সার্বিক পরিচালনায় আব্দালপুর ইউনিয়ন বিএনপির সার্চ কমিটির অন্যতম নেতা মতিয়ার রহমান মাস্টার, ফিরোজুর রহমান, আলমগীর হোসেন, নাজমুল ইসলাম ও তবিবর রহমান তপুর নেতৃত্বে একটি সুবিশাল মোটরসাইকেলের শোডাউনের ব্যবস্থা করেন। সে অনুযায়ী লক্ষ্মীপুর খাতের আলী ডিগ্রি কলেজ সুবিশাল মাঠ প্রাঙ্গণে নেতাকর্মীদের মোটরসাইকেলের জমায়েত হতে থাকে বিকাল 3টা থেকে। এরপর এখান থেকে সারিবদ্ধভাবে বের হয়।
আমাদের মূল উদ্দেশ্য ছিল আমরা একটা আমাদের 7 নম্বর ওয়ার্ডে একটা পার্টি অফিস, ওই ওয়ার্ডের একটা অফিস উদ্বোধন করব, এই জন্য ডাকছিলাম। কিন্তু তা সবাই দেখছে যেভাবে আসছে খুব প্রফুল্লিতভাবে এসে আমাদের এই প্রোগ্রামটা খুব জাঁকজমকপূর্ণ করে ফেলছে।
মূল উদ্দেশ্য আপনাদের হচ্ছে অফিস উদ্বোধন,
মূল উদ্দেশ্য আমাদের অফিস উদ্বোধন।
এর পাশাপাশি আপনারা বড় শোডাউন
আর এই পাশাপাশি যখন এটা হলেই তখন ইউনিয়নের ভিতরে আমাদের বিএনপি যারা আছে তারা তাদের একটু জাগিয়ে তোলার জন্যই আমরা মূলত এই প্রোগ্রামটা আমরা দিচ্ছি।
আশাবাদী কেমন,
আশাবাদী ইনশাল্লাহ।
কত লোক সমাগম হতে পারে বলে?
তাও 1000-1200 লোক হবে আমাদের এই ইয়েতে, এখানে এই শোডাউনে। উপরে হয়তো বাইরে স্থানীয় লোকজন আরও থাকবে, তাতে গড়ে 2-3 হাজার লোক হবে।
শালা।
মোটরসাইকেলের শোডাউনটি পুরা ইউনিয়ন প্রদক্ষিণ করে। Mohammad Rafiq, RK news 24।